সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে আমি হাজির হয়েছি। আজ আপনাদেরকে দেখাবো যে পুকুরে মাছ চাষ করা হয় কী পদ্ধতিতে এবং এই পোনাগুলি কোথা থেকে এবং কীভাবে আনা হয়। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওতে যে কিছু অক্সিজেন সমৃদ্ধ পলিব্যাগ, যেমন প্রাইম তেলাপিয়া পোনা, এটা হচ্ছে প্রাইম একুয়া ফার্ম থেকে আনা তেলাপিয়া মাছের যে পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পলিব্যাগে করেই এই পোনাগুলো সুদূর ময়মনসিংহ বিভাগ থেকে, ময়মনসিংহ থেকে আনা হয়। হ্যাচারি থেকে, যেমন প্রাইম একুয়া ফার্ম হ্যাচারি থেকে আনা হয়েছে। নরসিংদী ডিস্ট্রিক্ট এবং শিবপুর থানার দুলালপুর ইউনিয়নের যে অসংখ্য পুকুর রয়েছে, এই পুকুরগুলিতে মাছ চাষ করা হয়ে থাকে। দেখুন, এই যে ছোটো ছোটো পোনা মাছগুলো যে কীভাবে আনা হয়েছে। প্রায় অনেকগুলি পলিব্যাগ, যে পলিব্যাগের মাঝে অক্সিজেন ভর্তি করা আছে। সুপ্রিয় দর্শক, মাছ চাষকে ইংরেজিতে বলা হয়ে থাকে যে ফিশিং বা ফিশ কাল্টিভেশন বা ফিশ ফার্মিং। মাছ চাষের কিন্তু বৈজ্ঞানিক নাম হলো পিসিকালচার, মৎস্য চাষ। মাছ প্রোটিনের অন্যতম উৎস। মাছ চাষ বা মৎস্য চাষ হলো সাধারণত খাবারের জন্য পুকুরে বা জলাভূমিতে বাণিজ্যিকভাবে মাছ চাষ করা। এটি জলজ চাষের প্রধান রূপ। বিশ্বব্যাপী মানুষের প্রোটিনের চাহিদা মেটাতে এই মাছ চাষ করা হয়ে থাকে। প্রত্যেকটা মানুষের প্রায় পর্যাপ্ত পরিমাণে প্রোটিনের প্রয়োজন রয়েছে। প্রোটিনের গুরুত্ব অপরিসীম। প্রোটিন শরীরে প্রতিটি কোষের একটি অংশ এবং ত্বক, পেশি, হাড়, অঙ্গ, চুল এবং নখের একটি প্রধান উপাদান। শরীরে কোষ এবং টিস্যু তৈরি এবং মেরামত করতে সাহায্য করে থাকে। তাই একটা সুস্থ সবল মানুষের জন্য প্রায় 50 গ্রাম মাছ প্রয়োজন, প্রত্যেক দিনে প্রায় 50 গ্রাম মাছ প্রয়োজন। সুপ্রিয় দর্শক, আপনারা এই যে পলিব্যাগগুলি দেখতে পাচ্ছেন, এখানে এই যে মাছের পোনা, একদম ছোট্ট ছোট্ট পোনাগুলি দূর থেকে এই গাড়ির মাধ্যমে বহন করে আনা হয়েছে। পুকুরে মাছ চাষের যে কিছু বৈশিষ্ট্য হলো, পুকুরে চাষযোগ্য মাছের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এটা দ্রুত বর্ধনশীল হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, বাজার চাহিদা বেশি। তবে বিশেষ করে এই শিবপুর থানার দুলালপুর ইউনিয়নে অসংখ্য পুকুরে এই মাছ চাষ করা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আপনারা গাড়িটা দেখতে পাচ্ছেন যে প্রাইম একুয়া ফার্ম।